ভাইয়া।
যদি আপনারা এই ড্রাগন জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে একটা ধামাচিল আর একটা হচ্ছে সুন্দরী, সুন্দরীটা হচ্ছে নর আর ধামাচিল হচ্ছে মাদি।
নর এটা।
ডিম বাচ্চা তো রানিং।
জি ভাই, অনেক ডাকে এটা আবার।
এই নরটা অনেক ডাকে, নটটা অনেক ডাকে, কিন্তু আপনারা যখন নিবেন ভাইয়া আপনাদের ডাক দেখায় দিবে।
জি ভাই, কঠিন ডাকে ভাই। ভিডিও করে হ্যাঁ দেখা যাবে।
আর এখন আমরা লাইট ধরে আছি এই কারণে হয়তো বা ডাকছে না।
জি
ভাই জোড়াটা কত চাচ্ছেন?
একদম ছয় হাজার টাকা ভাইয়া, একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই সুন্দরীর সাথে ধামাচিলের জোড়াটা নিতে চান একদম ছয় হাজার টাকা হলে এই নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একটা হচ্ছে গ্রিজেল আর একটা হচ্ছে সবজি।
সবজি স্যার,
ভাই নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা নর, বায়েরটা মাদি।
মানে এই যে গ্রিজেল হচ্ছে নর আর এই যে সবজি হচ্ছে মাদি, সবজি রেসার হচ্ছে মাদি।
নর মাদি। জি
একটা বাচ্চা সহকারে, বাচ্চা তো সবজি আসছে।
জি ভাইয়া, একদম পঁচিশশো টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? তো বন্ধুরা শুনলেন ভাই একদম বলে দিলেন, যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বিগ সাইজ, হিউজ সাইজ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ড্যানিশ, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ, দুইটা নর মাদি একদম সেম সাইজ। ভাই মাদিটা কোনটা?
হোয়াইট হলো মাদি, হোয়াইট ডেনিসটা মাদি,
এই হোয়াইট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই যে ইয়েলো ড্যানিশ যেটা দেখছেন এটা হচ্ছে মানে ম্যাকপাই ড্যানিশ যেটা, এটা হচ্ছে নর।
আর আর ম্যাকপাই ডেনিস যেটা সেটা হচ্ছে নর। নর বা এক এক সময় এক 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 কালার আসে ভাই, না বাট সুন্দর আসে বাচ্চা ভাই, খুব সুন্দর আসে।
ভাই বাচ্চা কি আসে, ম্যাকপাই আসে নাকি হোয়াইট আসে? মানে এটা কোনো ই নাই, নির্দিষ্ট নাই। এর আগে কয়বার করছে ভাইয়া?
দুই তিনবার নিচে ডিম বাচ্চা ভাইয়া, একদম দুই হাজার টাকা মাত্র।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
জি ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, দুই ধরনের দুইটা কবুতর, একটা হচ্ছে লার্ক আর একটা হচ্ছে ম্যাকপাই। আর এই যে সাথে একটা বাচ্চা, সরি বন্ধুরা এখানে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহকারে জোড়াটা।
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে
ভাই নর কোনটা মাদি কোনটা?
ভাই। আপনার ম্যাকপাইটা হচ্ছে নর আর লার্কটা হচ্ছে মাদি।
বন্ধুরা দেখছেন লার্কটা হচ্ছে মাদি আর ম্যাকপাই নর, আর বাচ্চা দুইটা আশা করা যায় যে লার্কই হবে, কারণ কালারটা ওই রকমই বলে।
লার্কি আসে ভাইয়া। জি লার্কি আমি গ্যারান্টি দিলাম ভাই, প্রতিবার নিচ্ছি তো বাচ্চা।
আর যেহেতু ভাইয়াও গ্যারান্টি দিলে দিলেন যে লার্ক আসবে। ভাইয়া জোড়াটা কত চাচ্ছেন?
একদম তিন হাজার টাকা ভাইয়া।
একদম তিন হাজার টাকা।
জি ভাইয়া,
তো বন্ধুরা এই ম্যাকপাই আর লার্কের জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে।
জি ভাইয়া,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে নান। যারা নান পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
জি ভাইয়া, মাস্টার পেয়ার ভাই, আড়াইশো টাকা, একদম আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা। তো বন্ধুরা শুনলেন ভাই একদম বলে দিলেন, যদি আপনারা এই সুন্দর নান জোড়াটা কেউ নিতে চান মাত্র আঠাইশশো টাকা হলে এই নান জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সোয়াচন্দন চুইঠাল।
জি ভাইয়া,
যারা সোয়াচন্দন চুইঠাল খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা তো রানিং,
জি ভাইয়া, ডিম বাচ্চা করা কবুতর মাত্র দুই হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? মাত্র দুই হাজার টাকা।
জি ভাইয়া,
তো বন্ধুরা এই সোয়াচন্দন চুইঠাল জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা হলে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি। এই যে একটা হচ্ছে ক্রিমবার আর একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা হচ্ছে মাদি আর এই ক্রিমবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর।
নর
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার আর বিগ একটা সাইজ। ভাইয়া জোড়াটা কত চাচ্ছেন?
একদম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
একদম চার হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনুন ভাইয়া বরাবরই একদমই বলে দিচ্ছেন।
জি ভাইয়া, আর বাচ্চাগুলো সব হলো ক্রিম বার আসে ভাইয়া, ক্রিম বার।
বাচ্চা আসে ক্রিমবার মানে নরের মতো আসে।
জি ভাইয়া,
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া বলে দিলেন যে বাচ্চাটা কি কালার আসে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। এটা হচ্ছে রেড চেকারের বাচ্চা। কয় পরের বাচ্চা এটা?
এটা তিন পরের ভাইয়া, অনেক বড় সাইজ হবে ভাই, ব্লাড লাইনটা অনেক ভালো ভাইয়া।
তিন পরের বাচ্চা। তো বন্ধুরা দেখছেন তিন পরের বাচ্চা, তারপরেও দেখেন ওর সাইজটা কত বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ। ভাই কত চাচ্ছেন?
একদম বাইশশো টাকা হবে ভাই, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। তো বন্ধুরা একদম বাইশশো টাকা হলে আপনারা রেড চেকার এই বেবি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেলের বেবি। যারা এই গ্রিজেলের বাচ্চা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, আফসান গ্রিজেলের বেবি। এটাও তো তিন পরের না?
এটাও তিন পরের ভাইয়া, দাগ চলে আসছে, অনেক বড় সাইজ হবে ভাই, অনেক বড় সাইজ হবে, অ্যাডাল্ট হয়ে গেছে।
এটা তিন পরের একটা বেবি, কিন্তু সাইজটা দেখেন মাশাআল্লাহ মনে হয় ফুল অ্যাডাল্ট একটা সাইজ। কত চাওয়া হচ্ছে ভাইয়া এই বেবি জোড়াটা?
এটাও বাইশশো টাকা ভাইয়া।
এটাও বাইশশো টাকা।
জি ভাইয়া,
তো বন্ধুরা এটা চাওয়া দাম এই যে মানে একদম বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল গররা করজ। এটা হচ্ছে লাল গররার করজ, দুটা ডিম সহকারে।
জি
যারা কবুতর উড়াতে ভালোবাসেন, উড়ানোর জন্য কবুতর কিনতে চান তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
তাদের জন্য এটা রাইট,
কারণ এই কবুতরগুলো প্রচুর উড়ে, প্রচুর উড়ে, একদম ঘন্টার পর ঘন্টা উড়াতে পারবেন।
সঠিক।
আর যেহেতু ডিম আছে তার মানে ডিম বাচ্চা গ্যারান্টি।
জি পঁচিশশো টাকা ফিক্সড।
কত চাচ্ছেন? পঁচিশশো।
জি ভাইয়া,
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া একদম ফিক্স বলে দিলেন। যদি আপনি কেউ নিতে চান পঁচিশশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ডিম সহকারে এক জোড়া কালো গররা। আর যারা কালো গররা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর দেখতেই পাচ্ছেন তাদের জন্য দুইজনেই ব্যস্ত, তার মানে হান্ড্রেড পার্সেন্ট একদম মাস্টার পেয়ার। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম পড়বে আপনার বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। তো বন্ধুরা এই কালো গররা জোড়াটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা হলে।
জি ভাইয়া,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটার নাম হয়েছে স্প্যানিশ পটার।
পোটার।
যারা পটার দেখছেন অনেকে হয়তো এই ধরনের পটার দেখেন নাই, এটা হচ্ছে স্প্যানিশ পটার, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং,
জি ভাইয়া, ডিম বাচ্চা করা ভাই, একদম ছয় হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম ছয় হাজার টাকা।
জি ভাইয়া,
তো বন্ধুরা যদি আপনারা এই স্প্যানিশ এই পটার জোড়াটা নিতে চান ছয় হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক এই যে এক্সিবিশন।
এক্সিবিশন বলি আমরা,
আর এই যে যে নটটা দেখতে পাচ্ছেন নরের নিচে একটা ডিম আছে, আমি ডিমটা আরেকবার দেখানোর ট্রাই করব। এই যে বন্ধুরা দেখেন একটা ডিম সহকারে এই এক্সিবিশন জোড়াটা আপনারা নিতে পারবেন। ভাইয়া দুইটাই ইম্পোর্টেড।
ইম্পোর্টেড, দোনোটা কিন্তু বাইরের ভাই, ইম্পোর্টেড, রিং পরানো আছে ভাইয়া।
বন্ধুরা ইম্পোর্টেড একদম মাস্টার একটা পেয়ার। ডিম বাচ্চা কয়বার করছে ভাই এটা?
জি চারবার পাঁচবার মতো করেছি ভাই।
পাঁচবার করছে, এখন আবার ডিম নিয়ে বসছে।
জি ভাইয়া, আবার ডিম নিয়ে বসছে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
একদম চার হাজার টাকা ভাইয়া।
একদম চার হাজার টাকা।
জি ভাইয়া,
তো বন্ধুরা শুনলেন, যদি এই সুন্দর জোড়াটা নিতে চান চার হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পেয়ার আছে একসাথে, আর এই দুইটাই হচ্ছে কোকা। যারা কোকা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর কোকার সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে ওর ডাকটা, ওর ডাকের জন্যই মানুষ আসলে ওদের নিয়ে থাকেন।
বাসিরাজ কোকা। জি
আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দুই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই দোনোটাই।
কত করে চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা করে, না তিন হাজার টাকা করে জোড়া।
তিন হাজার টাকা। তো বন্ধুরা ভাইয়া তিন হাজার টাকা করে বলে দিচ্ছেন।
জি ভাইয়া।
এই দুইটার ভিতরে আপনারা যে জোড়াটাই নেবেন দাম পড়বে তিন হাজার টাকা। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লোটন, যারা এই যে লোটন কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ও তো লড়ে না, মানে কেউ যদি নিতে চায় তাহলে তো লড়াই দেখাবেন।
জি ভাইয়া, লট লটায় দেখা দিব আমি, দেখাই দিব। জি ভাইয়া।
এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন নাইরা, এটা হচ্ছে মাদি, আর এই যে চুইঠালটা হচ্ছে নর।
এটা মাদি, মাদি নর।
ডিম বাচ্চা তো রানিং।
জি ভাইয়া, রানিং, মাত্র দুই হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? তো বন্ধুরা এই যদি এই লোটন জোড়াটা কেউ নিতে চান ইন্ডিয়ান লোটন মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
ইন্ডিয়ানটা
আর আপনার নেয়ার সময় ভাইয়া আপনাদের লোটায় দেখাই দিবে।
ভিডিও দেখাই দেব। রাইট,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ধামাচিল। এই দেখেন কি শুরু করে দিছে, যেমন
মারামারি শেষ হচ্ছে।
এখনই কিছু একটা হয়ে যাবে এরকম অবস্থা। ভাই ডিম বাচ্চা তো রানিং।
ডিম বাচ্চা রানিং করা ভাই, ডানেরটা নর, বাঁয়েরটা মাদি।
এই দুইটার মধ্যে নর কোনটা মাদি কোনটা? সাদাটা হচ্ছে নর।
জি ভাইয়া,
তো বন্ধুরা সাদাটা হচ্ছে নর, আর এই যেটা হালকা একটু ব্ল্যাক লাগছে এটা হচ্ছে মাদি।
মাদি
আর ডিম বাচ্চা রানিং জোড়াটা কত চাচ্ছেন?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া।
তো বন্ধুরা একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই ধামাচিল জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা যারা কবুতর উড়াতে ভালোবাসেন, মানে কবুতর বাদ যারা, তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা হচ্ছে পাকিস্তানি হাই ফ্লায়ার। আর পাকিস্তানি হাই ফ্লায়ার মানে তো বুঝতেই পারছেন যে কতটা উড়ে। ভাই ডিম বাচ্চা রানিং।
জি ভাইয়া, মাস্টার পেয়ার, চোখগুলো দেখাই দিয়েন, এটা তো একটা রেয়ার কালেকশন ভাইয়া।
তো বন্ধুরা আমরা একটু একটা একটু চোখ দেখাই দেবো সামনে থেকে। এই যে বন্ধুরা দেখছেন, আমরা একটু সামনে থেকে দেখাবো। এই দেখেন রেয়ার একটা জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভাইয়া দিচ্ছেন। কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা একদম তিন হাজার টাকা পড়বে ভাইয়া।
একদম তিন হাজার টাকা।
জি ভাইয়া।
একদম তিন হাজার টাকা হলে আপনার পাকিস্তানি হাই ফ্লায়ার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক রেসার। যারা ব্ল্যাক রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা নর। ডিম বাচ্চা তো রানিং।
জি ভাইয়া, মাস্টার পেয়ারিং একদম পঁচিশশো টাকা ভাইয়া।
এই জোড়াটা কত চাচ্ছেন? একদম পঁচিশশো টাকা।
জি ভাইয়া।
তো বন্ধুরা শুনলেন ভাই একদম বলে দিলেন, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বোদাপেস্ট, দুইটা ডিম সহকারে।
বিবেক বুদাপেস্ট, হাঙ্গেরি বিবেক বুদাপেস্ট,
আর শুধু দুইটা ডিম না, সাথে এই যে আগের ঘরের বাচ্চাও একটা আছে, মানে আগের বার যেটা দিছে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহকারে আপনারা এই যে ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন। দুইটা ডিম একটা বাচ্চা সহকারে এই বোদাপেস্টটা নিতে পারবেন। ভাই কত চাওয়া হচ্ছে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন।
জি।
তো আপনারা যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভাইয়ার যে কবুতরের কালেকশন। আমি চেষ্টা করেছি সবগুলো দেখানোর। ভাইয়ার কালেকশনে মাশাআল্লাহ অসংখ্য কবুতর আছে। তা আপনারা যদি ভাইয়ার থেকে কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান শেষবারের মতো আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই ভাই, সামনে অনেক গরম আসতেছে, কবুতরকে অনেক যত্ন নেবেন, পানি দিবেন, ভালো খাবার দিবেন, স্লাইন খাওয়াবেন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, শেষবারের মতো আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেন।
আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে মিরপুর তেরো নম্বর সরকার বাড়ি। আমার মোবাইল নাম্বার হচ্ছে এটা zero one three zero five six zero eight zero seven seven. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে ইনশাআল্লাহ। যারা আমার থেকে নেবেন, যদি দরকার হয় আবার কবুতর দেখবেন, কবুতরের ডাক দেখবেন, কোয়ালিটি দেখবেন, ইনশাআল্লাহ আমাকে ফোন দিবেন, আমি দেখিয়ে দেবো।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন,
সারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ হবে, বাইরে হবে ফাইভ হান্ড্রেড টাকা, আর দেশের ভিতরে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা।
মানে ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে হচ্ছে পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে
আমি আমার আমি নিজে ডেলিভারি দিই না, আমি ওভারম্যান দিয়ে এখান থেকে, আমি থাকি মিরপুরে, মিরপুর থেকে যাওয়া লাগে আমার সায়দাবাদ, সায়দাবাদ থেকে আমার ডেলিভারি ম্যান পাঠিয়ে দিবে আপনাকে।
এই পাঁচশো টাকার ভিতরে কত জোড়া নিতে পারবে?
যত জোড়া ইচ্ছা হয় ভাই, পাঁচশো টাকার ভিতরে ইনশাআল্লাহ, চারশো টাকা, রাইট।
যত জোড়া নিতে চায় ঢাকার বাইরে পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে চারশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার যে সব বিস্তারিত বলে দিলেন, এমনকি ওনার নাম ঠিকানা তো যে বলে দিলেন, এমনকি আপনারা নাম্বার তো পেয়ে যাচ্ছেন ডিসক্রিপশনে।
জি।
তাই এই ছিল আজকের মতো ভিডিও। আমি শহীদুল ইসলাম আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি